বন্ধুরা, আমি গত 42 বছর ধরে বোম্বেতে থাকি। তো বোম্বেতে কি করি, আমার কিছু কাজের অংশ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো চলুন দেখুন আমার সঙ্গে আমার কাজের কিছু অংশ।
বন্ধুরা, এই যে আমার কাজ দেখছেন, এই কাটিংয়ের কাজের সঙ্গে আমি প্রায় 30 বছর ধরে এই কাজ করছি। এখন যেটা আপনারা দেখছেন, এটা লোভার কাটিং হচ্ছে কটন কাপড়ে।
फ्रेंड्स, कटिंग स्टार्ट है, अभी कटिंग हो रहा है। आप देख सकते हैं कैसे ऐसे मार्किंग किया गया है, लाइन है, लाइनिंग है, उस लाइनिंग पे मशीन से कटिंग करेगा। फिर सारा जो होता है बैक फ्रंट वो सब अलग अलग जाएगा, फिर उसके बाद फिर हो रहा है, फिर रेडी होगा पीस।
আমি এখনও পর্যন্ত 30 থেকে 40টি গার্মেন্টসে কাজ করেছি।
लेयर लगा क्या उसको?
আর ব্র্যান্ডেড কোম্পানিতে 8 থেকে 10টা কোম্পানিতে আমি কাজ করেছি। আমি মুম্বাই ছাড়া, মুম্বাইতেও আমি থাকি বা অনেক গার্মেন্টসে কাজ করি। এছাড়াও আমি কলকাতাতেও অনেক জায়গায় কাজ করেছি। মহারাষ্ট্রে বারামতি ডিস্ট্রিক্টেও আমি কাজ করেছি। অনেক ব্র্যান্ডেড কোম্পানিতে কাজ করেছি। আমাকে যে কাটিং করতে দেখছেন, এই কাটিং আমি এখন করি না। গত 20-22 বছর ধরে শুধু ফিটিংয়ের ফর্মা বা ডিজাইন বা ডাইরেকশন দিয়ে থাকি। আর আমাকে যে আপনারা এই কাটিং করতে দেখছেন, এই কোম্পানিতে মাস্টার না থাকাতে কাজ যেন বন্ধ না হয়, তার জন্য আমি নিজে কাটিং করি। তো চলুন আগে দেখুন, আমার সঙ্গে থাকুন।
मैं भेज दूंगा आपसे अच्छा कैमरा है, टेंशन क्यों ले रहे हैं?
আমার কাজ আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন, আমার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
नंबर भी दे देंगे साथ में।
আমি ক্যামেরাম্যানকে দেখালাম ভালো করে যেন এই মার্কিংগুলো ভিডিও করতে।
मुझसे ले लेना, मुझसे ले लेना।
আমার এই কাজের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। ভালো লাগলে অবশ্যই জানাবেন।